Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। Kolkata সহ দক্ষিণবঙ্গে লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী 2 থেকে 3 দিনে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তাপমাত্রা স্বাভাবিকের তুলনায় বেশ কিছুটা বাড়বে। একেই তপ্ত গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ। 21 এপ্রিলের পর থেকে পশ্চিমের কিছু কিছু জেলায় সিভিয়ার heatweave বা তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। বৈশাখের শুরু থেকেই খেল দেখাচ্ছে আবহাওয়া। আজ kolkata য় আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। তবে আপাতত Kolkata সহ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী 3 দিনে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি হতে পারে। 2 24 পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বীরভূম জেলায় তাপপ্রবাহের সতর্ক জারি করেছে আবহাওয়া দপ্তর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতেও একই পরিস্থিতি বজায় থাকবে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে kolkata য়। রবিবার বৃষ্টি হতে পারে kolkata র আশেপাশের কয়েক জেলাতেও, যদিও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গও কিছু কম নয়, সেখানেও তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী। প্রতিদিন লাফিয়ে বাড়ছে তাপমাত্রা। আজ উত্তরবঙ্গের কিছু জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি জেলায়। 2 দিনাজপুর এবং মালদহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। হাওয়া অফিস জানিয়েছে, বিহারের পূর্বাংশে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই বৃষ্টি হচ্ছে উত্তরে। উত্তরবঙ্গে চলতি সপ্তাহে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পারদ চড়তে পারে। এর ফলে তীব্র তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হতে পারে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.